দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি শরীয়তপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। আজ আমরা একটি মানববন্ধন দেখতে পেয়েছি। এই মানববন্ধনটি আসলে মূলত বিগত সরকারের আমলে দীর্ঘদিন যাবৎ পদ্মাশীল নারীদের যে একটি দাবি ছিল যে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তাদের যাবতীয় সমস্ত কার্যকলাপ যাতে করতে পারে, তারা বিয়ে, তারপর বিভিন্ন ধর্মীয় রীতিনীতি, স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে তাদের যাতে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তারা যাবতীয় সম্পূর্ণ কাজ চালাতে পারে।
আজকে আমরা কয়েকটি দাবি নিয়ে দাঁড়িয়েছি, সেই দাবিগুলো আপনাদের সামনে পেশ করছি। সাংবাদিক ভাইরা, বাংলাদেশের সাংবিধানিক রাষ্ট্রধর্ম হচ্ছে ইসলাম। বাংলাদেশের শতকরা আটানব্বই ভাগ মানুষই হচ্ছে মুসলমান। তারপরও এই দেশে পরিপূর্ণ পর্দা করতে গেলে পর্দানশীল নারীদের প্রতিনিয়ত নিপীড়ন ও বৈষম্য শিকার হতে হচ্ছে। এই দেশে পরিপূর্ণ পর্দা করতে গেলে পর্দানশীল নারীদের প্রতিনিয়ত নিপীড়ন ও বৈষম্য শিকার হতে হচ্ছে। পরিপূর্ণ পর্দা করার কারণে সরকারি বেসরকারি প্রতি ক্ষেত্রে অধিকার বঞ্চিত হচ্ছেন পর্দানশীল নারীরা। পর্দানশীল নারীদের নানাভাবে হেনস্থা করা হচ্ছে। অনেক ক্ষেত্রে মৌলিক ও নাগরিক অধিকার আটকে রেখে ছবি তুলতে ও চেহারা দেখাতে বাধ্য করা হচ্ছে। কিন্তু দীর্ঘ নিপীড়নের শিকার হয়েও পর্দানশীল নারীরা এতদিন তাদের কষ্টের কথাগুলো বলেননি। তবে পরিস্থিতি বর্তমানে এমন হয়ে দাঁড়িয়েছে যে পর্দানশীল মহিলাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা আর ঠিক থাকতে পারছে না। তাদের বাধ্য হয়েছে তারা রাস্তায় নামতে, তাদের কষ্টগুলো সবাইকে জানাতে। সাংবাদিক ভাইয়েরা, অনেকে হয়তো জানে না, অসংখ্য পর্দানশীল নারী এখনো জাতীয় পরিচয়পত্র পাননি। এ সমস্ত পর্দানশীল নারীর পিতামাতা বাংলাদেশি, তারা নিজেরাও বাংলাদেশে জন্মগ্রহণ করেছে। তা সত্ত্বেও শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে বাংলাদেশের নাগরিকত্ব বঞ্চিত হয়ে আসছে। গত ষোলো বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা শুধুমাত্র মুখচ্ছবি না তোলার অজুহাতে পর্দানশীল নারীর নাগরিকত্ব আটকে রেখেছে। এতে পর্দানশীল নারীরা মৌলিক ও নাগরিক অধিকার বঞ্চিত হয়ে নিদারুণ কষ্টে পতিত হয়েছেন। অনেক পর্দানশীল নারী অর্থাভাবে বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, কিন্তু এনআইডি ছাড়া ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি বিক্রি করতে পারছেন না। বিক্রি করতে পারলে তারা সেই সেই খরচ দিয়ে ওনারা চিকিৎসা করতে পারতেন। অনেক পর্দানশীল নারীর বাড়িঘর দুর্ঘটনায় আগুনে পুড়ে গেছে, কিন্তু এনআইডি ছাড়া ত্রাণ নিতে পারছেন না। অনেক বিধবা নারী রয়েছেন, এনআইডির অভাব ওনারা বাসা ভাড়া নিতে পারছেন না, বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করাতে পারছেন না, পর্দার সাথে কোনো চাকরি করে জীবন নির্বাহ করতে পারছেন না। গত ষোলো বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনার সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা বা পর্দানশীল নারীদের যে কষ্ট দিয়েছে তা বর্ণনা করে শেষ করা যাবে না। সাংবাদিক ভাইরা, শিক্ষা একটি মৌলিক অধিকার। মুখচ্ছবির অজুহাত দিয়ে পর্দানশীল নারীদের এই অধিকার থেকেও বঞ্চিত করা হচ্ছে। পর্দানশীল নারীরা বেপর্দা হলে শিক্ষা পাবে, নয়তো পাবে না, এমন অবস্থারও সৃষ্টি করা হয়েছে। যেমন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পরীক্ষার সময় পরিচয় যাচাইয়ের জন্য চেহারা ও ছবি মেলানোর মতো সেকেলে পদ্ধতি বাধ্যতামূলক করা হয়েছে। এক্ষেত্রে একজন পর্দানশীল নারীর চেহারা ছবি বেগানা পুরুষ বারংবার দেখছে এবং বেপর্দার ঘটনা ঘটছে।
তাদের যে দাবিগুলি আমরা শুনতে পেয়েছি। তারা বলেছেন যে তাদের এই আইডি কার্ড না থাকার কারণে, তারা এই ছবি প্রদর্শন না করার কারণে তাদের আইডি কার্ড হয়নি এবং তারা বিভিন্ন ধরনের সমস্যায় পড়ছেন। তাদের আইডি কার্ড না থাকায় বিয়ে হচ্ছে না, তারা জমি জমা দলিল করতে পারতেছে না এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে। শরীয়তপুর জেলার পদ্মাসীন নারীদের একটাই দাবি, তারা চায় যাতে এই ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তাদের সমস্ত যাবতীয় কার্যক্রমগুলো চালাতে পারে। দর্শক, এই ছিল শরীয়তপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে সর্বশেষ।